আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এই নেটগুলো হচ্ছে আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম ফুল একটা পিক আপ লোড করা হয়েছে এবং আমাদের যে ক্লায়েন্ট ছিল, আমাদের ক্লায়েন্ট এখানে আসছে, আসার পরে হচ্ছে এখান থেকে বুঝে শুনে নিয়ে যাচ্ছে। তো এই নেটগুলো হচ্ছে 10 নম্বর তার দিয়ে তৈরি করা, আপনার হট ডিপ গ্যালভানাইজিং করা জিআই তারের নেট, যেটাতে আমরা গ্যারান্টি দিয়ে থাকি 50 বছরের। এই নেটগুলো কিন্তু আপনার 5 ফিট উচ্চতা এবং 4 ফিট উচ্চতার নেট তৈরি করেছি আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল যে তার 1500 ফিট নেট লাগবে হচ্ছে 5 ফিট উচ্চতার এবং 4 ফিট উচ্চতার নেট লাগবে 1500 ফিট। তো আমরা প্রত্যেকটা বান্ডিলে 100 ফিট করে নেট তৈরি করেছি এবং এটার পাশাপাশি আমরা তার দিয়েছি যেগুলো হচ্ছে উপরে এবং নিচে টানা দেওয়ার জন্য, যেন আপনার হচ্ছে ওই নেটগুলা যখন বাউন্ডারি করা হবে সেই নেটগুলা কিন্তু যেন আপনার শক্ত হয়, সেটার জন্যই আপনার উপরে নিচে টানা দেওয়ার জন্য এক্সট্রাভাবে তার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে তারগুলা উপরে তোলা হচ্ছে। এখানে আমরা তার দিয়েছি 100 কেজি, যেগুলো হচ্ছে 8 নাম্বার তার। 8 নাম্বার তারের পাশাপাশি আমরা দিয়েছি হচ্ছে 16 নাম্বার তার দিয়েছি হচ্ছে 25 কেজি, যেগুলো হচ্ছে বাউন্ডারিতে বেঁধে দেওয়ার জন্য, যেগুলো পিলারের সাথে বেঁধে দেওয়া হবে সেটার জন্য এক্সট্রা ছোটো চিকন তার দিয়েছি 16 নাম্বার এবং 8 নাম্বার তার দিয়েছি টানা দেওয়ার জন্য। আর নেটগুলো আমরা দিয়েছি হচ্ছে 10 নাম্বার তার দিয়ে 2 ইঞ্চি গ্যাপের নেট। আপনারা দেখতে পাচ্ছেন যে 100 ফিটের এক একটা বান্ডিল আমরা তৈরি করেছি, একদম ফুল পিক আপটা আমরা লোড করে দিচ্ছি। এবং এখানে পাশাপাশি আরও প্লাস্টিকের নেটও নিচ্ছে আমাদের কাছ থেকে একটা মুরগির খামারের জন্য। এই নেটগুলো আমরা সিলেটের বড় লেখাতে পাঠাচ্ছি একটা মাছের প্রজেক্টে ব্যবহার করার জন্য। মাছের প্রজেক্টের চতুর্পাশে বাউন্ডারিতে ব্যবহার করবে এবং এটার পাশাপাশি এটার মধ্যে আপনার বাগানও আছে, গাছগাছালি আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণটাই একদম নিরাপত্তা বেষ্টনী হিসেবে ব্যবহার করে তারা একটা সিকিউরিটি হিসেবে এই নেটগুলো ব্যবহার করা হবে। তো এই নেটগুলো আমরা বিক্রয় করছি 30 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা যদি চান যে অরিজিনাল গ্যালভানাইজিং করা জিআই তারের নেট নিতে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নেটগুলো আপনি চাইলে আপনার বাড়ির চতুর্পাশে বাউন্ডারি হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনার যদি কোনো প্রজেক্ট থাকে বা খামার থাকে তাহলে খামারের চারপাশে কিন্তু আপনি এই জিআই তারের স্ট্যান্ডার্ড সাইজ, এটা 10 নাম্বার তার দিয়ে 2 ইঞ্চি নেটটা হলো একদম স্ট্যান্ডার্ড। এটাতে মুরগির বাচ্চা ঢোকার কোনো সম্ভাবনা নেই এবং এটাতে কিন্তু হাত ঢুকবে না। 2 ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু আপনার হাত ঢোকার কোনো সম্ভাবনা নেই। আর এই প্লাস্টিক যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হলো RFL কোম্পানির প্লাস্টিক নেট, যে নেটটা হচ্ছে আপনার ব্যবহার করা হবে একটা পোলট্রি খামারের জন্য।
তো আমাদের এই ক্লায়েন্ট আমাদেরকে আমেরিকা থেকে আমাদেরকে অর্ডার করেছিল এবং সিলেটের বড়লেখা থেকে তাদের লোক এসে সম্পূর্ণ টাকা দিয়ে তারপরে এখন মালগুলা নিয়ে যাচ্ছে। তো আমাদের যে ক্লায়েন্ট এভাবে আমরা সুন্দরভাবে তাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু অনেক খুশি হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু হেল্প করছে মালগুলাতে সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য এবং ওঠানোর জন্য। আমরা অলরেডি এই নেটগুলো কিন্তু আমাদের কারখানা থেকে রেডি করে তারপরে হচ্ছে পিক আপে করে আমাদের শোরুমের সামনে নিয়ে আসছি। আমাদের শোরুমের সামনে থেকে আমরা এক্সট্রাভাবে যে তারগুলা সেইগুলো আমরা তুলে দিয়েছি। তো আপনাদের যদি এই ধরনের জিআই তারের নেটের প্রয়োজন হয় অথবা হচ্ছে আপনার ব্যবহার করতে চান যে বাগানের জন্য, তাহলে কিন্তু আপনি এই ধরনের নেট ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুকুরের চতুর্পাশে কিন্তু অনেক গাছ আছে, এই গাছের মধ্যেই চতুর্পাশ দিয়ে আপনার বাউন্ডারিটা ব্যবহার করা হবে। আর এই নেটগুলো আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।